জয় কৃষ্ণকালী মায়ের জয়। গোটা ছাদটা মুছছি, কারণ বালি ধুলো কাদা হয় সব, ভক্তরা কষ্ট যাতে না হয় ভক্তদের, তাই গোটা ছাদ মুছে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি যাতে ভক্তরা এসে বসতে পারেন। হ্যাঁ, সেই জন্যে মায়ের ছাদটা, গোটা ছাদটা মুছেছি, আর একটু পরিষ্কার করবো, পরিষ্কার করে মুছবো মায়ের। সারাদিন ভক্ত দেখার পর, এই যে এত ভক্ত দেখার পরও কিন্তু নিজে ক্লান্ত লাগে না, নিজে সব পরিষ্কার করে মুছে নিই। সপ্তাহে একদিন মুছলে পারে পরিষ্কার লাগে, ভালো লাগে। আর বন্ধু মা লুচি করছে, মা লুচি সেবা চেয়েছিল, লুচি হচ্ছে, মাকে লুচি পরম সন্ধ্যা ভোগ মাকে দেওয়া হয়েছে, আবার লুচি আর সুজি মাকে দেওয়া হবে। তাই যতটা পারি চাই ভক্তদের জন্য করতে, আবার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। অনেক ভক্তরা হয়তো বলেন মা কেন ফোন ধরেন না, বুঝতেই পারছেন কেন ফোনটা ধরা হয় না, কেন মেসেজে রিপ্লাই দেওয়া হয় না। তাই ভক্তদের বলি আপনারা কেউ রাগ করবেন না, কারণ মায়ের মন্দির সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। মা আপনারা জানেন যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত মা এই গোটা ছাদটা মা হাঁটাচলা করেন রাত্রেবেলায়, ছমছম করে মায়ের নুপুরে অনেকবার আমরা আওয়াজ পেয়েছি। সেই জন্যই যাতে মা কৃষ্ণকালী মা যেন হাঁটাচলা করেন, সেই জন্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, নিজেকে কষ্ট বলে কষ্ট মনে করি না। সারাদিন পর দেখতে পাচ্ছেন ছাদটা অনেকটাই বড়, মুছে মুছে রাখি। সেদিন সেই মায়ের কথা শুনে একটু কষ্ট হয়েছিল, কেঁদে ফেলেছিলাম। বুঝতেই পারছেন যে কেন কেন এত কষ্ট হয়, কেন ফোন ধরতে পারি না। সেজন্যই ভক্তদের বলি আপনারা রাগ করবেন না,
ধুলোগুলো উঠে গেছে কি?
কেউ রাগ করবেন না। ফোন না ধরতে পেলে মায়ের স্থানটা একটু পরিষ্কার না রাখলে মা হাঁটাচলা করেন, মা বসেন, মা ওই বেদিটায় বসে থাকেন। সেই জন্যই তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখে সোনা।